আপনি জানেন কি মাটির কলসিতে পানি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A cancer, option B blood pressure, option C চোখের সমস্যা, অপশন ডি ডায়াবেটিক্স। সঠিক উত্তর অপশন বি ব্লাড প্রেশার। দাঁড়িয়ে প্রস্রাব করলে কি ক্ষতি হয়? Option A diabetics, option B আমাশয়, option C jaundice, option D cancer. সঠিক উত্তর অপশন বি আমাশয়। কি খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? অপশন এ লবণ, অপশন বি লেবু, অপশন সি পালং শাক, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন সি পালং শাক। চুলে কি লাগালে চুল নরম ও পরিষ্কার হয়? Option A aloe vera, option B আমলকি, অপশন সি বেসন, অপশন ডি সাবান। সঠিক উত্তর অপশন সি বেসন। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? Option A Bharat, option B America, option C চীন, অপশন ডি জাপান। সঠিক উত্তর অপশন ডি জাপান। প্রতিদিন এরকম অজানা সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।